পুলিশের দেওয়া ব্যারিকেড ভাঙল বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে আইন শৃঙ্খলা অবনতি সহ পাঁচ দফা দাবিতে ব্যান্ডেল পুলিশ ফাঁড়িতে ডেপুটেশন কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। ব্যান্ডেল পীরতলা মোড় থেকে বিজেপির কর্মী সমর্থকরা পৌঁছায় ব্যান্ডেল ফাঁড়ির সামনে। আগে থেকেই পুলিশ ব্যান্ডেল ফাঁড়ির গেটের সামনে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়, যাতে করে ভিতরে ঢোকার রাস্তা বন্ধ হয়ে যায়। বিজেপি কর্মী সমর্থকরা সেখানে এসে ক্ষোভে ফেটে পড়েন। এরপর সেই ব্যারিকেড ভেঙে দেয় বিজেপি কর্মী সমর্থকরা। চরম রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়।
দেখুন, প্রায় এক মাস আগে আমাদের বেশ কিছু কার্যকর্তা, এই একজন রয়েছে সঞ্জয় উপাধ্যায়, এরকম আরো বেশ কিছু কার্যকর্তা আছে বিজেপির, যারা এখানে তৃণমূলের উপর আক্রান্ত হয়ে, তৃণমূলের দ্বারা আক্রান্ত হয়ে থানায় এসেছিল অভিযোগ জানাতে। অভিযোগটা নিয়ে কোনো তদন্ত তো দূরের কথা, ন্যূনতম তাদের যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের থানায় নিয়ে এসে জিজ্ঞাসা পর্যন্ত করেনি। আজকে প্রায় এক মাস হতে চললো, এটা নিয়ে কোনো কেস হলো না, কিচ্ছু হলো না, শুধু এরকম ফেলে রাখা হয়েছে। আমরা এর আগে আমাদের প্রতিনিধিরা বারবার এসছে, এসে জানতে চেয়েছে যে এগুলো এরকম পড়ে রয়েছে কেন। শুধু সঞ্জয় না, রাকেশেরও এরকম পরিস্থিতির শিকার হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে পুলিশ পুরো একবারে তৃণমূলের কথার উপর দাঁড়িয়ে যাবতীয় তদন্ত নিয়ে যাচ্ছে বা থামিয়ে রাখছে। তো আমরা সেই অনুসারে আজকে পাঁচখানা দাবি আমাদের এই আইন শৃঙ্খলা গঠিত নিয়ে আমরা এই থানার সামনে এসেছি। কিন্তু আর এটা তো এক সপ্তাহ আগে আমরা জানিয়েছি যে আপনাদের কাছে পাঁচখানা দাবি নিয়ে আমরা আসব, আপনারা তার উত্তর দেবেন, আমরা চলে যাব। এটা আমাদের খুব সহজ সরল বিষয় ছিল। কিন্তু আজকে আমরা এখানে এসে দেখছি ব্যারিকেড করে আমাদের আটকাবার জন্য ব্যস্ত হয়ে উঠছে পুলিশ। তাহলে কি পুলিশ কি এই প্রশ্নগুলোর উত্তর দিতে চাইছে না? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কার্যকর্তারা এমতো অবস্থায় যেটা করণীয় সেটাই করেছে। পুলিশকে আমরা বারবার বললাম আপনারা ব্যারিকেড কেন দিয়েছেন, ওনারা কোনো উত্তরই দিতে পারছে না। তো স্বাভাবিকভাবে আমাদের কার্যকর্তারা ব্যারিকেড ভাঙতে বাধ্য হয়েছে, ভেতরে ঢুকতে বাধ্য হয়েছে। চন্দননগরে আমরা যেটা জানলাম, মেয়র সাহেব অর্ডার দিয়েছে, পুলিশ সক্রিয় হয়ে গেছে বিজেপির উপর আক্রমণ করতে। এক্ষেত্রেও আমরা খবর পাচ্ছি এখানের বিধায়ক সাহেব সক্রিয় হয়ে গেছে, পুলিশ শুরু করে দিয়েছে ব্যারিকেড করতে। কারণ গতকাল পর্যন্ত তো কোনো ব্যারিকেড ছিল না, সকালবেলা হঠাৎ করে এইসব ব্যারিকেড ব্যারিকেড কিসের জন্য? কারণ বিধায়কের সাঙ্গপাঙ্গরাই এই ঘটনাগুলো ঘটাচ্ছে, যে ধরনের ঘটনায় এই বিজেপির কার্যকর্তারা আক্রান্ত হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিধায়কের আদেশ পালন করছে পুলিশ। তো স্বাভাবিকভাবে আমরা ডেপুটেশন দেবো, আমরা যতক্ষণ না পর্যন্ত উত্তর না পাবো ততক্ষণ আমরা এখান থেকে যাব না। আমরা এখানে উপস্থিত থাকবো, আমাদের স্লোগানও চলবে, আমাদের অবস্থানও চলবে।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
M A Gani hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।